সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ও হাদিস 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম।
উতবা নামক এক যুবক জিনা করত, মদ পান করে মাতাল হয়ে পড়ে থাকত। তার অত্যাচারে মানুষ অতিষ্ঠ ছিল। সমাজে সে জঘন্য ও কুখ্যাত ছিল। একদিন হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের মজলিসে সে যুবকটি উপস্থিত হয়। হাসান বসরি রহমতুল্লাহ আলাই তখন এই আয়াতটির তাফসির প্রসঙ্গে ওয়াজ করছিলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ। যারা মুমিন তাদের কি আল্লাহ তাআলার স্মরণে বিগলিত হওয়ার সময় আসেনি? হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইয়ের হৃদয়গ্রাহী ও মর্মস্পর্শী ওয়াজে তন্ময় হয়ে উপস্থিত শ্রোতাগণ কান্নায় ভেঙে পড়েছিল। এমন সময় সে যুবক দাঁড়িয়ে হজরত হাসান বসরিকে উদ্দেশ্য করে বলল, হে আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আমি একজন জঘন্য পাপী, আল্লাহ তাআলার অবাধ্য। আমার মতো জঘন্য অবাধ্য বান্দাকে কি আল্লাহ মাফ করবেন? আমার তওবা কি আল্লাহ কবুল করবেন? হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উত্তরে বলেন, অবশ্যই তোমার অবাধ্যতা ও জঘন্য পাপাচারের পরও আল্লাহ পাক তোমার তওবা কবুল করবেন। হজরত হাসান বসরির এ কথা শুনে সে যুবকের চেহারা বিবর্ণ হয়ে যায়, তার শরীর কাঁপতে থাকে। চিৎকার করতে করতে যুবকটি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। কিছুক্ষণ পর যখন যুবকটির জ্ঞান ফিরে এলো, হজরত হাসান বসরি তার কাছে গিয়ে কয়েকটি কবিতার লাইন আবৃত্তি করেন। ওহে নাফরমান যুবক, জানো আরশের মালিকের অবাধ্যতার শাস্তি কি? সে সম্পর্কে তুমি অবশ্যই অবগত। তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, যেখানে থাকবে ক্রুদ্ধ গর্জন। তোমার পাপের শাস্তিস্বরূপ তোমাকে টেনে হেঁচড়িয়ে সে ভয়াবহ আগুনে নিক্ষেপ করা হবে। হে যুবক, তুমি যদি সে আগুনের তেজ সহ্য করার ক্ষমতা রাখো, তাহলে আল্লাহ তাআলার নাফরমানি করতে থাকো, নয়তোবা এখনই বিরত হও। বস্তুত তুমি তো অন্যায় আর অবাধ্যতায় লিপ্ত হয়ে নিজেকে শয়তান ও কুপ্রবৃত্তির বেড়াজালে আবদ্ধ করে ফেলেছ। এখনো সময় আছে, নিজেকে বাঁচানোর চেষ্টা করো। হজরত হাসান বসরির এ কথাগুলো শ্রবণ করে যুবকটি চিৎকার দিয়ে পুনরায় অজ্ঞান হয়ে যায়। এবার জ্ঞান ফেরার পর সে বলতে থাকে, হে শায়েখ, আমার মতো বদনসিব ও জঘন্য পাপাচারে লিপ্ত বান্দার তওবাও কি আল্লাহ কবুল করবেন? হজরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, অবশ্যই আল্লাহ কবুল করবেন। এরপর যুবকটি আল্লাহ তাআলার দরবারে এ দোয়া তিনটি করল।
হে আল্লাহ, আপনি যদি দয়া করে আমার তওবা কবুল করেন এবং আমার পাপগুলো ক্ষমা করে দেন, তাহলে আমাকে তীক্ষ্ণ উপলব্ধি, প্রচুর স্মরণশক্তি, প্রখর ধীশক্তি দান করুন, যাতে ওলামায়ে কেরামদের কাছ থেকে শোনা সব বিষয়ের এলম ও কোরআনী জ্ঞান আমি সংরক্ষণ করতে পারি। আমাকে মনোমুগ্ধকর কণ্ঠস্বর দান করুন, যাতে যে কোনো পাষাণ হৃদয়ের মানুষও আমার তেলাওয়াত শুনে আকৃষ্ট হয়, আপনার মহত্ব ও বরত্বকে উপলব্ধি করতে পারে। হে আল্লাহ, আমাকে হালাল রিজিক দান করুন আর আপনার কুদরতি ভাণ্ডার থেকে আমাকে সাহায্য করুন। মহান রব্বুল আলামিন যুবকটির তিনটি দোয়াই কবুল করেন, ফলে তার মেধা অত্যন্ত তীক্ষ্ণ হয়েছিল। তার কোরআন তেলাওয়াত শুনে যে কোনো কঠিন হৃদয়ের মানুষও তওবা করত। প্রতিদিন তার গৃহে দুটি রুটি এবং এক পেয়ালা তরকারি পৌঁছে যেত। কিন্তু এ খাদ্য কোথা থেকে কিভাবে আসত, কেই বা প্রতিদিন পৌঁছে দিত, সে সম্পর্কে যুবক কিছুই বলতে পারত না। এ অবস্থা তার মৃত্যু পর্যন্ত অব্যাহত ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশের নিচে লেখা আছে, আমার অনুগত বান্দার প্রতি আমি অনুগ্রহ করি, যে আমাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, যে আমার কাছে প্রার্থনা করে আমি তাকে দান করি, যে আমার কাছে মাফ চায় তাকে আমি মাফ করি। প্রিয় ভাই, প্রিয় বোন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এ কালিমার দাবি কি আমরা পূরণ করতে পেরেছি? কালেমাওয়ালা হয়ে আমরা আজ কি করছি? আমরা আজ আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করছি। আমরা তো পথ হারিয়ে ফেলেছি। দুনিয়ার মায়া মোহাব্বতে পড়ে কালেমার দাবিকে ভুলে গেছি, পথ হারিয়েছি, আলো ছেড়ে অন্ধকারে ঘুরে ঘুরে জীবন পার করছি। এখানে কবি বলেছেন, যখনই আমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করি, বলি আমি মুসলমান, তখন আমার পূর্ণ অস্তিত্ব কেঁপে ওঠে। অথচ আমরা তো দাবি করছি আমরা মুসলমান, পাঠ করি লা ইলাহা ইল্লাল্লাহ, কই আমার শরীরের একটি উকুনও তো কেঁপে ওঠে না। কেন? আসলে আমরা কালেমার হাকিকত বুঝিনি। নিজেকে ইমানদার দাবি করি, কিন্তু ইমানের দাবিগুলো বাস্তবায়নে আমাদের আগ্রহ নেই। অথচ কালেমার দাবি হল আল্লাহ তাআলার আনুগত্য ও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে নিজেকে পরিচালনা করা। এটাই মুসলমানের একমাত্র পথ, যে পথ আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, যে নববী আদর্শ আমাকে পবিত্র করবে।
আল্লাহ তাআলার আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের পথেই আমাদেরকে পৌঁছতে হবে জান্নাতের দিকে। আমাদের জীবনে এর বাইরে থেকে কিছু গ্রহণ করার প্রয়োজন নেই। আমরা নারী হই আর পুরুষ হই, পথ একটাই। সে পথটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে দিয়েছেন। আমরা যেন আমাদের দেহ মনকে সর্বক্ষণ সে পথে ব্যবহার করি, আমরা যেন সে পথ থেকে বিচ্যুত না হই। আমাদের চোখ, আমাদের কান, আমাদের অন্তর, আমাদের আচরণ যেন সে পথের বাইরে না যায়। দুনিয়াতে আমাদের চলার পথে অন্য কোনো দিকে তাকাবার অবকাশ নেই। আমরা দেখব একমাত্র খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আমরা দেখব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে, দেখব তার জীবন আদর্শকে। আমাদের লক্ষ্য হবে আল্লাহ। তাই আল্লাহ আমাদের কাছে কি চান, আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি কি চান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে চাওয়া আমাদেরকে করে দেখিয়েছেন। আমরা পৃথিবীতে সুখের নিবাস রচনা করে ভোগবিলাসে থাকার জন্য তো আসিনি। আরামায়েশ আর আনন্দ ফুর্তির জীবন তো জান্নাতের জন্য। সে জান্নাতের পাথে কামাই করার বদলে আমরা দুনিয়া কামাই করছি। ভাই, সব ধোকা, সব ভুল। ক্ষণস্থায়ী জীবনের জন্য এত শ্রম দেওয়ার কি দরকার? রিজিক দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি বরকত না দেন তাহলে আমার সম্পদ আমার কোনো সুখ দিতে পারবে না। আল্লাহ তাআলার রহমত ও বরকত ছাড়া আমাদের সব কিছু ব্যর্থ হবে। তাই আল্লাহ তাআলার পথে ফিরে আসতে হবে। নিজেকে আমরা ঠকাচ্ছি, নিজের সাথে প্রতারণা করছি। আমরা জান্নাতের সুখকে ভুলে আছি, জাহান্নামের দিকে ছুটছি। সে ভুল পথ থেকে ফিরে আসতে হবে ভাই ও বোনেরা। নিজেদের ঈমান ও আমলকে সাজাতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার পেছনে পড়ে যায়, দুনিয়ার শান শওকত যার লক্ষ্যে পরিণত হয়, আল্লাহ তাকে দুনিয়ার ক্ষেত্রে অস্থির করে রাখেন, তার রিজিক ছড়িয়ে দেন, তার অন্তর ভরে দেন দুনিয়ার চিন্তায়, তাকে ক্লান্ত শ্রান্ত করে দেন, আর পরকাল তার থেকে দূরে সরে যায়। অথচ দুনিয়াতে তাকদীরের বাইরে সে কিছুই প্রাপ্ত হয় না। পক্ষান্তরে যে পরকালের কথা ভাবে, তার চিন্তা ভাবনা, তার কান্না, ব্যাকুলতা, অস্থিরতা সব পরকালকে কেন্দ্র করেই। সে দুনিয়ার সুখ শান্তির কথা ভুলে যায়। হৃদয় তার পরকাল চিন্তায় অস্থির থাকে। সে কবরের অন্ধকার ঘরের কথা ভেবে সিজদায় লুটিয়ে পড়ে, আল্লাহ তাআলার কাছে নিজের নাজাতের জন্য কাঁদে। মহান রব্বুল আলামিন তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, যার জীবন আদর্শ আমাদের জন্য পূর্ণাঙ্গ সংশোধনের দৃষ্টান্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ সর্বশ্রেষ্ঠ নমুনা।
আল্লাহ তাআলা আমাদের দুজাহানের মধ্যে শ্রেষ্ঠ একজন হিদায়াতকারী দিয়েছেন। তিনি আমাদের আল্লাহ তাআলাকে পাওয়ার রাস্তা দেখিয়েছেন। আল্লাহ তাআলা একজন রাসূল দিয়েছেন। আমাদেরকে বলা হয়েছে আমরা যেন তার দেখানো পথে চলি। আল্লাহ তাআলা বলেছেন, তিনি আমার বন্ধু, আমার নবী, যিনি দোজাহানের সর্দার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানকে বলেছেন, আবু সুফিয়ান, আমাকে জানো, আল্লাহ তাআলার প্রতি ঈমান আনো, আমাকে শেষ নবী হিসেবে মানো, হাতে গড়া পাথরের মূর্তি পূজা ছাড়ো, দুনিয়াতেও তোমার জন্য ভালো হবে, পরকালও সুন্দর হবে। আদি ইবনে হাতেমকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানের দাওয়াত দেন। আদি ইবনে হাতেম কায়সার ও কিসরার বাদশাদের জাঁকজমক দেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ দেখে মুগ্ধ হলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মাটিতে বসে আদি ইবনে হাতেমকে বিছানায় বসালেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আদি ইবনে হাতেম, মুসলমান হও, নাজাত পাবে, সফলতা পাবে, মর্যাদা লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আদি বিন হাতেম চিন্তায় পড়ে যান। এ আদি সে দানবীর হাতেম তাইয়ের ছেলে, সে নিজেও প্রসিদ্ধ এক গোত্রের সর্দার। আদি বিন হাতেমকে নীরব দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বলবো তুমি কেন নীরব হয়ে রয়েছ? তুমি এজন্য নীরব যে দুশ্মন অনেক বেশি আর বন্ধুর সংখ্যা কম, এবং তুমি ভাবছ মুসলমানরা তো সবাই দরিদ্র, গরিব, এবং এমনও আছে যাদেরকে ঘর থেকে বের করে দেয়া হয়েছে, আছে অসংখ্য গোলাম যারা প্রতিদিন তাদের মনিবদের দ্বারা নির্যাতিত হয়, তাদের সাথে মিলে আমার কি উপকার হবে? এবং তুমি আরও ভাবছ মক্কার সর্দাররা সবাই এদের বিরুদ্ধে। এ কথাগুলোই তোমার মাথায় ঘুরছে। আদি বিন হাতেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে বিস্মিত হলেন। আসলে তিনি এই কথাগুলো ভাবছিলেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদি, শুনে রাখো আমার কথা, আল্লাহ তাআলার কসম, আমার ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হবে, ইরান বিজয় হবে এবং তাদের সব সম্পদ মদিনায় আসবে। আদি বিন হাতেম কিসরার শান শওকত দেখেছে, এজন্য তার মনে একথার বাস্তবতা খুঁজে পাচ্ছিল না। আদি বিন হাতেম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মধ্যে বলে, আপনি এটা কোন কিসরার কথা বলছেন? ইরানের কিসরা ছাড়া অন্য কোনো কিসরা কি আছে? আদির কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না, আমি কিসরায়ে ফারেসের কথাই বলছি, এবং আরও বলছি যে সেই ইরান বিজয়ীদের দলে তুমিও থাকবে।
এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদি, তুমি হীরা শহর চেনো? হীরা ইরাকের একটি শহর। আদি বলে, না, দেখিনি, তবে নাম শুনেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন সময় আসবে যখন হীরা শহর থেকে সুন্দরী একজন নারী স্বর্ণালঙ্কার পরে একা একা বাইতুল্লাহ পর্যন্ত আসবে। এ নারীকে কেউ কিছু বলবে না, কেউ তার ইজ্জতের ওপর হাত দেবে না। হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ভবিষ্যৎবাণী সত্য হল। ইরান বিজয় হল, ইরাক বিজয় হল। মুসলিম সৈন্য যখন কসরে আবিয়াজ্জে প্রবেশ করল, সেই দলে আদি বিন হাতেমও ছিলেন। আদি বিন হাতেম কেল্লার দেয়ালে উঠে ইরানের মহল দেখেন। মহলটি দেখে আদি বিন হাতেম বলে, আল্লাহু আকবার। আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী বাস্তবায়িত হয়েছে। আল্লাহ ও আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য বলেছেন। আল্লাহ তাআলার রাসূলের সব কথা বাস্তবায়িত হচ্ছে। অথচ সেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের ঈমানের দাওয়াত দিয়ে বলেছিলেন, মুসলমান হও, কামিয়াব হবে, আমার মনে কত ভুল চিন্তাই না এসেছিল যে এদের সাথে মিলে আমি কি পাব, এরা তো নিতান্তই গরিব, অসহায়, কমজোর। আজ তো আমি দেখছি যে ইরানের সম্পদ মুসলমানদের দখলে। প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন একজন পথপ্রদর্শক দিয়েছেন যিনি দুনিয়াও নিয়ে এসেছেন, আখিরাতও নিয়ে এসেছেন, জান্নাতের সুসংবাদও দিয়েছেন, দুনিয়ার সম্মানের সুসংবাদও দিয়েছেন, জাহান্নামের আযাব থেকে বাঁচার পথ দেখিয়েছেন।